এনসিএলে স্বপ্নের সেঞ্চুরি তুলে বাঁধনহারা আরিফুল ইসলাম। উল্লাসে লাফিয়ে ওঠেন এই তরুণ ব্যাটার। উদযাপনেও ভিন্নতা, জানান সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া। হেলমেটে চুমু, এরপর আবারও ব্যাট উঁচিয়ে ধরেন এই সেঞ্চুরিয়ান। বয়সভিত্তিক দল থেকে আলোচিত মুখ আরিফুল এখন ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার। সাদা পোশাকের এনসিএলে নিজেকে প্রস্তুত করছেন জাতীয় দলের জন্য। শনিবার সিলেট বিভাগের মুখোমুখি হয় আরিফুলদের ময়মনসিংহ বিভাগ। অন্য ব্যাটারদের ব্যর্থতার ভিড়ে উইকেটে টিকে থেকে লড়াকু সেঞ্চুরি তুলে নেন আরিফুল। 208 বল উইকেটে টিকে থেকে 10 বাউন্ডারিতে 101 রান করে শেষ হয় আরিফুলের এই চোখ জুড়ানো ইনিংস। সিলেটের আরেক ম্যাচে মুখোমুখি হয় ঢাকা ও রংপুর। আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে সেঞ্চুরির দেখা পান ঢাকার মার্শাল আয়ুব। 161 বলে 13টি বাউন্ডারিতে 105 রান করেন আয়ুব। 221 রানে অল আউট হয়ে যায় ঢাকা। রংপুরের নাসির হোসেন 31 রান খরচায় জোড়া উইকেট শিকার করেন। সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন আবু হাশিম। ওদিকে রাজশাহীর ঘরের মাঠে তো রানের পাহাড় গড়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামের প্রথম ইনিংসে দেখা মেলে জোড়া সেঞ্চুরি। ওপেনার মাহমুদুল হাসান জয় 165 বলে 15 4 2 ছক্কায় করেন 127 রান। আর ইয়াসির রাব্বির ব্যাট থেকে আসে 129 রান। 138 বলের ইনিংসে 10টি চার ও 6টি ছক্কা হাঁকান রাব্বি। প্রথম ইনিংসে রাজশাহী থামে 401 রান করে।